Gukesh ভেবেছিল সব কিছুই তার নিয়ন্ত্রণে, কিন্তু ঠিক পরের চালেই ম্যাগনাস রাজাকে এমনভাবে ফাঁদে ফেলল যে Gukesh বুঝতেই পারেনি তার রাজা শেষ। হ্যালো কাছের মানুষজন, Norway Chess 2025 Carlsen's King Hunt. আজকে আপনাদের এমন একটি ম্যাচে নিয়ে যাচ্ছি যে ম্যাচ নরওয়ের স্টাভানগারে 26শে মে 2025-এর প্রথম রাউন্ডে ক্লাসিক্যাল গেম অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সাদা ঘুঁটি নিয়ে খেলছিলেন Magnus Carlsen, যিনি বিশ্বের 1 নম্বর খেলোয়াড়, যার রেটিং ছিল 2837, এবং কালো ঘুঁটি নিয়ে খেলছিলেন ডোম্মারাজ Gukesh, একজন ভারতীয় গ্র্যান্ডমাস্টার যিনি 18তম বিশ্ব দাবা চ্যাম্পিয়ন। তো চলুন শুরু করা যাক। Magnus d4 Queen's pawn opening, Gukesh knight f6 Indian defence, Magnus knight c3 d5 Chigorin variation, bishop f4 c5 e3, bishop g4 attacking queen, bishop e2, bishop takes e2, knight takes e2, knight c6। Gukesh তার আরও একটি নাইট ডেভেলপ করলো, নাইট f3, ম্যাগনাসও তার নাইটটিকে ডেভেলপ করলো, e6, c3, bishop e7, knight g3, D Gukesh king side castle, queen e2, h6, rook d1, queen a5 attacking pawn. Magnus তার পনটিকে সামনের দিকে পুশ করলো, rook d8, h4, queen a4, knight e5, knight takes e5, bishop takes e5, knight d7। Gukesh চেষ্টা করছে যে ম্যাগনাসের যে মিডল পজিশন রয়েছে সেই পজিশনটি ধ্বংস করার জন্য চেষ্টা করছে, এই লাইনগুলো ব্রেক করার চেষ্টা করছে।
Bishop F4, Magnus পিছিয়ে এলো। কুইন A6 hit দিয়েছে Gukesh. কুইন F3, Magnus সেটাকে প্রত্যাখ্যান করলো। বিশপ D6 পুনরায় হিট দিয়েছে। নাইট H5, Magnus তার ঘোড়াটিকে নিয়ে চলে গেল। Knight takes F4, Gukesh ম্যাগনাসের ভয়াবহ বিশপটিকে সরিয়ে দিল এবং ম্যাগনাস তার কুইন দিয়ে সেটা তার বিশপটিকে নিয়ে নিল। E5, attacking queen, queen পিছিয়ে এলো G3 এবং রাজার সামনের পণের উপরে ডাবল অ্যাটাক হয়েছে। Gukesh তার কুইন নিয়ে এসে G6 protect দিল এবং পাশাপাশি ম্যাগনাসের ঘোড়াকে এবং কুইনকে এক্সচেঞ্জ অফার দিল। Queen takes G6, Magnus queen তুলে দিল। নাইট টু G3, নাইটটিকে পিছিয়ে নিয়ে আসলো ম্যাগনাস। ই টেক্স D4। এতক্ষণ পর Gukesh তার ম্যাগনাসের মিডল লাইনে আক্রমণ করলো এবং যদি এই মুহূর্তে ম্যাগনাস রাজার সামনের পণ দিয়ে খায় তাহলে প্রতিপক্ষ তার রুক দিয়ে চেক দিতে পারে। তো সেই জন্য ম্যাগনাস কী করলো, তার এই সাইডের সি টেক্স D4 এই পণ দিয়ে খেয়ে নিল। C4, Gukesh তার পণটিকে না খেয়ে সামনের দিকে এগিয়ে আসলো। Knight E2, B5 Gukesh, knight C3। Gukesh এটা একটি ভুল খেলেছে, কারণ একটি পণ চলে যাওয়া মানে অনেক কিছু এই মুহূর্তে, যেহেতু বোর্ডে কুইন নাই, কুইনবিহীন বোর্ডে। তো দেখা যাক কি হয়। দুটো পণ একসাথে ধরেছে Gukesh. নাইট F6, সে একটি পণকে সাপোর্ট দিল এবং আরও একটি পণ চাইলেই ম্যাগনাস এখন নিয়ে নিতে পারে। ম্যাগনাস কি করে চলুন দেখে আসি। রুক B1, Magnus হিসাব করে দেখলো যে যদি এই মুহূর্তে আমি নাইট দিয়ে তার পয়েন্টটিকে নেই তাহলে প্রতিপক্ষ এই যেমন ধরুন এখানে যদি এটা করতো তাহলে প্রতিপক্ষ কিন্তু চাইলেই এটা করতে পারতো। তো সেই জন্য ম্যাগনাস খুব চালাক মানুষ, সেই জন্য সে তার রুকটিকে নিয়ে চলে গেল। দেখা যাক পরবর্তীতে কি হয়। রুক B8, Gukesh তার পয়েন্টটিকে সাপোর্ট দিল এবং F3, Magnus F3, Gukesh A5, Magnus B4, C takes B3, rook takes B3, B4, A takes B4, rook takes B4, এবং এই মুহূর্তে না খাওয়াটাই ভালো হয়। রুক A3, রুক E8। এটা একটা Gukesh ভালো চাল দিয়েছে। যদি এই চালে থাকে, রাজা যদি ক্যাসলিং করে বা কোথাও যদি সরেও যায় বা এখানে থাকে, অনেক কিছু হতে পারে, তো সেই জন্য ভালো চাল দিয়েছে। কিং D2, যদিও রাজা সামনে উঠেছে, Gukesh এখন চাইলেই তার রুক দিয়ে চেক দিয়ে একটি পন নিয়ে নিতে পারে। দেখা যাক পরবর্তীতে কি হয়। Rook takes A5, attacking pawn, rook to G3। ম্যাগনাসের পনটিকে ধরে দিয়েছে, ম্যাগনাস তার রুক দিয়ে সেটাকে সাপোর্ট দিল। Gukesh তার রাজার সামনে যে একই কোটে জি ফাইলে দুটো পন রয়েছে সেটাকে আলাদা করার চেষ্টা করছে। দেখা যাক কি হয়। H takes G5, attacking queen, rook takes G5, rook A1। এ ফাইলে দুইটা রুক ম্যাগনাস নিয়ে নিয়েছে, হয়তোবা রুক তুলে দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক। H5, Gukesh তার পয়েন্টটিকে সামনের দিকে ঠেলে নিয়ে আসছে। ম্যাগনাস তার রুক নিয়ে প্রতিপক্ষ গুকেশের রুকের দিকে আক্রমণ চালিয়ে যাচ্ছে। Gukesh তার রুকটিকে নিয়ে নিল। ম্যাগনাস চেক, চেক দেওয়ার পর রাজা সামনের দিকে এগিয়ে চলে এলো। তো দেখা যাক। E4, Magnus E4, D takes E4 and check, F takes E4, H4। Gukesh মনে হয় তার লক্ষ্য স্থির করে নিয়েছে, সে তার পয়েন্টটিকে সামনের দিকে শুধু ঠেলেই যাচ্ছে, ঠেলেই যাচ্ছে। দেখা যাক কি কি হতে পারে। E5, attacking knight, Magnus গুকেশের নাইটটিকে ধরে দিয়েছে। H3, wow, it's really amazing. এই মুহূর্তে একটি পাওয়ার চলে যাচ্ছে, তবুও Gukesh সেটাকে কর্ণপাত করছে না, সে তার পণের দিকে নজর দিয়েছে। এর পেছনে কারণ হচ্ছে যদি এই মুহূর্তে নাইট সরাতো তাহলে একটি চাল পিছিয়ে যেত, তো সেই জন্য হয়তোবা চেষ্টা করেছে যে যে কোনোভাবে যদি এই পনটিকে প্রমোট করে কুইন করা যায়। দেখা যাক কী কী হয়। ই টেক্স F6, Magnus তার পাওয়ারটি ঠিকই নিয়ে নিয়েছে। H2, Gukesh পুনরায় তার পয়েন্টটিকে সামনের দিকে ঠেলে দিল, আর একটি মাত্র ঘর যদি এগিয়ে যায় তাহলেই Gukesh পেয়ে যাবে তার কাঙ্ক্ষিত কুইন এবং ম্যাচটি তার জন্য অনেক সহজ হয়ে যাবে। ওদিকে ম্যাগনাসও সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে, যেন এই মুহূর্তেই দুজনেরই মন্ত্রী হয়ে যায়। দেখা যাক কি হয়।
চেক, Gukesh চেক দিয়েছে, রাজা কোথায় গেল? রাজা নিচের দিকে চলে আসলো। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এখন বলি, রাজা যদি বাই এনি চান্স এখানে যাইতো তাহলে কি হতো, চলুন দেখে আসি। এই যে কুইন হয়ে গেল চেক, আর এটা এক কথায় বলতে গেলে গুকেশের জন্য অনেক অনেক ভালো ছিল। তো সেই জন্যই এটা চাল দিয়েছিল, কিন্তু রাজা নিচে চলে এসেছে। ম্যাগনাস তো কাঁচা খেলোয়াড় না। তো দেখা যাক, H1, H লাইনের যে পয়েন্টটি রয়েছে সেটা প্রমোট হয়ে কুইন নিয়ে নিল Gukesh. ম্যাগনাস তার এফ ফাইলের যে পয়েন্টটি রয়েছে F8, সেটা প্রমোট করে কুইন নিল। দেখা যাক কি হয়। Queen to H6 and check. যারা দাবা বিশারদ রয়েছেন তারা অনেকেই বলেছেন এই চালটা গুকেশের ভুল ছিল। কেন ভুল ছিল? কারণ তারা মনে করে যে এই চালটা না দিয়ে যদি রুক টু জি2 এখানে চেক দেওয়া যাইতো তাহলে নাকি সবচাইতে ভালো হতো গুকেশের জন্য। তো চলুন দেখে আসি এরপর কি হয়। চেক, রাজা C2, রাজা চেপে গেল। এগেন চেক, রাজা আবারও চাপিয়ে নিল ম্যাগনাস। এগেন চেক, রাজাকে আবারও সরিয়ে নিল। চেক, রাজা উপরে গেল, রুকের সাপোর্টে এগেইন চেক, রাজা উপরে চলে গেল। Gukesh ম্যাগনাসের নাইটটিকে নিয়ে নিল এতক্ষণে এসে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে ম্যাগনাস সুযোগ পেয়েছে, তার যে পয়েন্টটিকে প্রমোট করে কুইন করেছে সেই কুইনটি কিন্তু এখনও সেখানে স্টেবল হয়ে রয়েছিল। তো এই মুহূর্তে সুযোগ পেল Magnus Carlsen. দেখা যাক এবার ম্যাগনাস, যাকে ইন্ড গেমের রাজা বলা হয়, সে এই খেলার শেষাংশে কি করে। Check, Magnus Carlsen, queen H8 and check. রাজাকে এখন একটা মাত্র কোট রয়েছে, কিং G6, এই কোট ছাড়া কোনো কোট নাই, আসতে বাধ্য। এখানে আসার পর Magnus rook A6 again check, H check, king F5, king F5। Gukesh তার কিং নিয়ে সামনের দিকে উঠে আসার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। Queen F8 and check, আবারও চেক। Gukesh, ডি Gukesh তার কিং E4, রাজা নিয়ে এদিকে চেপে আসছে। আসার পর Magnus Carlsen rook to E6 and check. ঠিক এই মুহূর্তে প্রিয় দর্শকবৃন্দ, ঠিক এই মুহূর্তে ডি Gukesh বুঝতে পারে তার রাজা কোণঠাসা হয়ে গিয়েছে এবং এই মুহূর্ত থেকে আর কখনোই ম্যাগনাস কার্লসেনের সঙ্গে পারা সম্ভব নয়। তো সেই জন্য ডি Gukesh তার পরিণতি বুঝতে পেরে এখানেই ম্যাচটি রিজাইন করে ছেড়ে চলে যায়।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই মুহূর্তে ম্যাচটি রিজাইন করে ছেড়ে চলে যায়। এই মুহূর্তে ম্যাচটি রিজাইন করে ছেড়ে চলে যায়। তো চলুন আপনাদেরকে শর্টলি বোঝাই আসলে এখানে যদি ম্যাচটি রিজাইন না করতো তাহলে কি কি হতো। ধরে নিলাম চেক পড়েছে, Gukesh তার কিং নিয়ে সামনের দিকে যদি চলে যায় তাহলে কি হয়, চলুন দেখে আসি। ম্যাগনাস তার কুইন দিয়ে চেক দেওয়ার পর তার রাজার একটিমাত্র কোট রয়েছে, সেটা হচ্ছে এই কোট। এখানে আসার পর এই পনের সাপোর্টে পুনরায় চেক, চেক দেওয়ার পর তার রাজার এই কোট ছাড়া আর কোনো কোট নাই। তো এই মুহূর্তে আরও একটি চেক দিল ম্যাগনাস। আর এই জায়গায় পড়ে Gukesh কিন্তু তার প্রজেক্টটি লস করে ফেলছে। তো আসলে এখান থেকে দেখা যাচ্ছে যে গুকেশের এখানে কোনো সম্ভাবনা নাই। আমরা চলে যাই আমাদের পরবর্তী চালে। ধরে নিলাম Gukesh এই পণটি খেয়ে দিল। যদি খেয়ে দেয় তাহলে কি কি হয় চলুন আরও একবার দেখে আসি। প্রথমেই কুইন দিয়ে চেক, রাজার একটা মাত্র কোট রয়েছে সেটা হচ্ছে এই কোট, চেক, এবং পরবর্তীতে রুক দিয়ে চেক। রাজার কিন্তু যাবার মতো কোনো পথ নেই, এখন একমাত্র কুইন সামনের দিকে দিতে হবে এবং কুইন যখন সামনের দিকে দিবে চেকমেট। তো এখান থেকেও কিন্তু হচ্ছে না। তো দেখি আরও একটা চাল রয়েছে, সেটা গেলে কি হয়। যদি তার কিং নিয়ে সে নিচের দিকে চলে আসে তাহলে কি হয় চলুন দেখে আসি। প্রথমেই কুইন দিয়ে চেক, যদি রাজা নিচের দিকে যায় তাহলে আবারও কুইন দিয়ে রুক খেয়ে চেক। যদি রাজা নিচের দিকে আসে, তাহলে আবারও চেক, চেক দেওয়ার পর সে চলে গেল এবং চেক। এই মুহূর্ত থেকে কিন্তু কোনোভাবেই পারা সম্ভব নয়। যদি চেক দেওয়ার পর তার Gukesh যদি তার রাজা উপরের দিকে চলে যায় তাহলে কি হয়, উপরের দিকে যাওয়ার পর Magnus Carlsen রুক দিয়ে চেক, আর এই মুহূর্তে কিন্তু আসলে কোনোভাবে পারা সম্ভব নয়। সেই জন্য Gukesh বুঝতে পারে যে আসলে এখান থেকে তার ম্যাচটি টেনে তোলা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য Gukesh ম্যাচটি রিজাইন করে চলে যায়।